হিমালয়ের কোলে স্রোতস্বিনীর জন্ম। সে ছিল এক দুষ্টু, চঞ্চল মেয়ে। তার কেবলই ছুটে যাওয়ার ইচ্ছে। কোথায় যাবে জিজ্ঞেস করত বরফের নুড়িগুলো। স্রোতস্বিনী হাসত, নীলসাগরের কাছে। পাহাড় থেকে নামতে নামতে তার শরীর হলো আরও বড়, তার স্রোত হলো আরও দুরন্ত। সে দেখল কত সবুজ বন, কত রংবেরঙের ফুল। পথে পথে তার জলের ঠান্ডা স্পর্শে প্রাণ পেল কত নতুন ঘাস আর গাছ। সে পথে বন্ধু হল মস্ত বট বাবা, শত শত বছরের স্থির, নীরব এক আশ্রয়। স্রোতস্বিনীর চঞ্চলতা দেখে বট বাবা কেবল মুচকি হাসত আর তার শীতল ছায়া দিত। বট বাবা স্থির, স্রোতস্বিনী চলিষ্ণু। বট বাবা একদিন মৃদু স্বরে বলল, এত ছুটোছুটি কেন মা? জীবন তো কেবল বয়ে যাওয়া নয়, একটু কি থামা যায় না? স্রোতস্বিনী উত্তর দিল, থামলে যে মরে যাব বট বাবা। আমার কাজ বয়ে চলা, তবেই আমি নতুন প্রাণ দেব, তবেই আমি বাঁচব। তার কথা শুনে বট বাবা সস্নেহে মাথা নাড়ল। এরপর সে পৌঁছালো মাঠে, যেখানে চাষিরা সোনার ধান ফলায়। তার জল খেয়ে মাঠ হল সবুজ, মানুষের মনে এল শান্তি। সে তখন কেবল দুষ্টু মেয়ে নয়, সে জীবনদাত্রী। পথ চলতেই একসময় সে দেখল বড় বড় ইটের শহর। মানুষের কোলাহল, দূষণ আর আবর্জনা তার স্বচ্ছ জলকে একটু ঘোলা করে দিল। স্রোতস্বিনীর মন খারাপ হল। সে বট বাবার কথা ভাবল, থামলে যে মরে যাব, মনে মনে আওড়াল সে। তাই সে সব কষ্ট বুকে নিয়েও আবার চলল। যত কষ্টই হোক, তাকে যে তার গন্তব্যে পৌঁছাতেই হবে। অবশেষে বহু পথ পেরিয়ে সে এল মোহনার কাছে। সে দেখল দূরদিগন্তে এক বিশাল নীল জলরাশি। সে তার স্বপ্নের সাগর, তার চিরন্তন ঠিকানা। সাগর তাকে টেনে নিল তার বুকে। স্রোতস্বিনী আর একা রইল না, সে মিশে গেল অসীমে। কিন্তু সে জানত, সে হারিয়ে যায়নি। নতুন মেঘ হয়ে সে আবার ফিরে আসবে, নতুন এক স্রোতস্বিনী হয়ে।